হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 11 1st সেমিস্টারের ভূগোলের তিনটি মডেল কোশ্চেন সেট পেপার আমরা করব ফার্স্ট সেমিস্টারের। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা Ray ও Martin এই বইটা। তো Ray Martin প্রশ্ন বিচিত্রার মডেল কোশ্চেন পেপার 4, 5, 6 এই তিনটে পেপার আমরা এখন আর পড়বো। তো চলো শুরু করি ক্লাসটি। প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে 4 নম্বর মডেল কোশ্চেন, ঠিক আছে? চলো শুরু করি। দেখো প্রথম প্রশ্ন বলছে, আমেরিকার ভূগোলবিদ উইলিয়াম মরিস ডেভিসের ভূগোলশাস্ত্রের কোন শাখার সঙ্গে যুক্ত ভূমিরূপবিদ্যা? আচ্ছা, নিচের ক্রমগুলির মধ্যে কোনটি সঠিক? উত্তর হবে 2-এর বি, ঠিক আছে। 3-এ একটা স্তম্ভ মেলা আছে, এর উত্তর হবে সি, 1-এর সি, 2-এর এ, 3-এর ডি, 4-এর বি, ঠিক আছে। আচ্ছা, বিবৃতি এবং কারণ আছে, দেখো এখানে উত্তর হবে এ, 4-এর এ উত্তর হবে। আচ্ছা, 5-এ হলো উত্তর হবে বি, 5-এর উত্তর বি, ওকে। 6-এ দেখো এই শূন্যস্থানে এই জিজ্ঞাসা চিহ্নে কী বসবে, এটা হবে 6-এর বি হবে উত্তর। 7-এ বলছে কিন্তু 7-এর উত্তর হবে ডি, 8-এর উত্তর হবে এ। সময়টা শর্ট করার জন্য তাড়াতাড়ি ভিডিওটা যাতে তিনটে কমপ্লিট হয় সেই কারণে কিন্তু আমি শুধু উত্তরগুলোকে বলে যাচ্ছি, ঠিক আছে। 8-এর হবে এ, ওকে, 7-এর ডি, 8-এর এ, ওকে। আচ্ছা, এবার দেখো চলো আমরা চলে যাই 9-এর দাগে। 9 দাগের উত্তর হবে সি, 9-এর উত্তর হবে সি, ঠিক আছে। আচ্ছা, 10-এ দেখো একটা বিবৃতি এবং কারণ আছে, সের উত্তর হবে বি, 10-এর বি হবে উত্তর, ওকে। আচ্ছা, 11-র দাগে দেখো উত্তর হবে সি, 11-র উত্তর হবে সি। এবার দেখো 12-র দাগ, 12-র দাগের উত্তর হবে তোমার এ, 12-র উত্তর হবে এ, দেখে নাও ভালো করে, 12-র উত্তর হবে এ, ওকে। 13-র উত্তর হবে সি, 13 দাগের উত্তর সি, 14 দাগের উত্তর হবে ডি, একটা তথ্য আছে ভুল ঠিক তথ্য, 15, 14-র উত্তর হবে ডি, 13 সি, 14 ডি, 15-র হবে বি, 15-র বি, 16-র হবে বি, 15 এবং 16 দুটোই কিন্তু বি উত্তর হবে, ঠিক আছে। 15 16 দুটোরই উত্তর বি, ওকে। আচ্ছা, এবারে দেখো 17-র দাগ, 17-র দাগ উত্তর হবে এ, 17 উত্তর এ। এবার দেখো একটা অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদটা খুব মন দিয়ে তোমরা পড়বে, ঠিক আছে, খুব ভালো করে মন দিয়ে অনুচ্ছেদটা পড়ো, এরকম কিছু প্রশ্ন কিন্তু তোমরা পাবে, অনুচ্ছেদটা মন দিয়ে পড়ো। এবার দেখো এই অনুচ্ছেদ থেকে প্রশ্ন আছে, 18 দাগের উত্তর হবে সি, পশুপালন, ঠিক আছে, 18 দাগের উত্তর হবে সি, পশুপালন। আর 19 দাগের উত্তর হবে বি, তুলা। আচ্ছা, 20 দাগের উত্তর হবে ডি, 21-এর উত্তর হবে সি, 22-এর দেখো একটা ক্রম আছে, উত্তর হবে এ, 23-এর বিবৃতি কারণ আছে, উত্তর হবে বি। আচ্ছা, 24-এর উত্তর হবে বি, হারপুন। আর 25-এর উত্তর হবে এ, ঠিক ভুল আছে, ঠিক আছে, 25 উত্তর হবে এ, ওকে। আচ্ছা চলো এবার 26 দাগে দেখি আমরা। 26 দাগে দেখো তথ্য সঠিক ঠিক ভুলের আছে একটা, 26-এর উত্তর হবে বি, 27-এর উত্তর হবে বি মাসাই, 28-এর উত্তর হবে ডি এভারেস্ট, আচ্ছা 29-এর উত্তর হবে বি, 30-এর উত্তর হবে সি পূর্বঘাট, 31-এর উত্তর হবে সি, আচ্ছা 32-এর উত্তর হবে এ, 33-এর উত্তর হবে দেখো ডি, 33-এর উত্তর হবে ডি, আচ্ছা 34-এর উত্তর হবে এ, আচ্ছা 35-এর উত্তর হবে কিন্তু তোমাদের এখানে স্তম্ভমূল আছে ডি, ঠিক আছে। তো এই হলো তোমাদের 4 নম্বর প্রশ্ন সেট, ওকে, 4 নম্বর মডেল কোশ্চেন। একবার দেখে নাও ভালো করে যে কোনগুলো তোমাদের বলেছি, টিক মারাগুলোর উত্তর, ঠিক আছে, ঠিক আছে। তো এবার চলো আমরা চলে যাচ্ছি আমাদের মডেল কোশ্চেন পেপার 5।
চলো মডেল কোশ্চেন পেপার 5 এবার আমরা দেখে নিই যে প্রণালীবদ্ধ ভূগোলের জনক। দেখো একের সি, একের সি, দুইয়ের এ, তিনের এ, একের সি, দুইয়ের এ, তিনের এ, চারের বি, ঠিক আছে? একের সি, দুইয়ের এ, তিনের এ, চারের বি। আচ্ছা, পাঁচের বি, ছয়ের সি, পাঁচের বি, ছয়ের সি। এবার দেখো সাতের একটা স্তম্ভ মেলা আছে, সাতের উত্তর হবে এ, সাতের উত্তর হবে এ। আচ্ছা, আটের উত্তর হবে ডি। আর এদিকে নয়ের উত্তরটা দেখে ছবিটা একটু দেখো, নয়ের উত্তর হবে এখানে, নয়ের উত্তর হবে বি, নয়ের উত্তর হবে বি, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো 10, দশের উত্তর হবে তোমার সি, সিঙ্গুলারিটি, বি, দশের সি, দশের সি সিঙ্গুলারিটি। আছে। 11-র উত্তর হবে ডি, 4:1, ঠিক আছে? 12-র দাগের দেখো ক্রম আছে, উত্তর হবে বি, 12-র উত্তর হবে, 12-র উত্তর হবে এ, সরি, 2 4 1 3 ক্রম অনুযায়ী সাজালে দেখো 2 4 1 3, 12 এ, 12-র এ। আচ্ছা, 13-র উত্তর হবে এ, 13-র উত্তর এ, 14-র উত্তর হবে এ, একটা বিবৃতি এর কারণ আছে, 14-র এ, 13-র এ, 14-র এ। 15-র উত্তর দেখো একটা বিবৃতি কারণ আছে, এখানেও কিন্তু উত্তর হবে এ, ঠিক আছে? তাহলে 13, 14, 15 তিনটেই কিন্তু উত্তর অপশান এ হবে, ওকে। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই 16-র দাগে। 16-র দাগে দেখো অপশান উত্তর হবে এ, 16-র এ, 17-র হবে বি, 16-র এ, 17-র বি, 18-র ডি, ঠিক আছে? 16 এ, 17 বি, 18 ডি। আচ্ছা, এবার দেখো একটা অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদটা একটু ভালো করে পড়ে নেবে তোমরা, অনুচ্ছেদ থেকে প্রশ্নগুলোকে দেখো। 19-এর উত্তর হবে ডি, লৌহ আকরিক, 19-এর উত্তর হবে ডি, লৌহ আকরিক, ভালো করে প্যাসেজটা পড়ো, ঠিক আছে? দেখে নাও একটু। 19-এর উত্তর হবে ডি, লৌহ আকরিক। আচ্ছা, 20-র উত্তর হবে ওপেন পিট মাইনিং, এটা হবে এ, 20-র এ, 20-র এ। আচ্ছা, 21-এর উত্তর হবে বি, শস্যাবর্তন পথ কৃষি, 21-এর উত্তর বি, শস্যাবর্তন কৃষি। আচ্ছা, 22-এর একটা স্তম্ভ মেলা আছে, এ উত্তর হবে 1-এর সি, 2-এর এ, 3-এর বি, 4-এর ডি, 22-এর এ উত্তর হবে। আচ্ছা, 23-এ একটা ক্রম অনুযায়ী সাজাও আছে, সি উত্তর হবে, 23-এ হবে উত্তর সি, ঠিক আছে? 24 উত্তর হবে ডি, এস্কিমো, দেখে নাও 23-এর সি, 24-এর ডি। আচ্ছা, 25-এ একটা স্তম্ভ মেলা আছে, উত্তর হবে ডি, 25 উত্তর হবে ডি, ঠিক আছে? 26-এ দেখো, 26-এ বিবৃতি এবং কারণ আছে, এর উত্তর হবে এ, 26-এর এ উত্তর হবে। 27-এর দেখো একটা ভেন ডায়াগ্রাম চিত্র আছে, এর উত্তর হবে সি, 27-এর সি। তাহলে এখানে হলো 26-এর এ, 26-এর এ, 27-এর সি। আচ্ছা, 28-এর এ পাকিস্তান, 29-এর বি দুন, 28-এর এ, 29-এর বি দুন, 30-এর হবে ডি বাংলাদেশ। আচ্ছা, 31 দাগ হবে সি, তাহলে 28 এ, 29 বি, 30 ডি বাংলাদেশ আর 31 সি, ওকে। এবার চলো আমরা চলে যাই পরের প্রশ্ন, দেখে নাও। আচ্ছা, এখানে দেখো ক্রম অনুযায়ী সাজানো আছে, 32-এর হবে এ, 32 হবে এ। আচ্ছা, তোমার 33-এর মানচিত্র আছে, প্রদত্ত বিকল্প দেখো নির্বাচন করো, এটা হবে বি, 33 উত্তর হবে বি, ঠিক আছে? 33-এর বি, 32-এর এ, 33-এর বি। আচ্ছা, এখানে শূন্যস্থানে জিজ্ঞাসা চিহ্ন কী বসবে দেখো, 34-এর বি ইসলামাবাদ এবং মায়ানমার, 34-এর বি। আচ্ছা, 35-এর বিবৃতি এবং কারণ আছে, উত্তর হবে এ, ঠিক আছে? আচ্ছা, 35-এর এ। এবার চলো আমরা চলে যাচ্ছি 6 নম্বর স্কুল সেট যেটা আছে সেখানে, দেখে নাও একটু স্টুডেন্টস, একটু ভিডিওটা শেয়ার করে দাও, শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? দেখো 6 নম্বর স্কুল কি বলছে, Model Question paper 6 দেখো, একের দাগের বি ইমানুয়েল কান্ট, দুইয়ের বি জোয়ারি মতবাদ, একের বি, দুইয়ের বি, তিনের এ, চারের ডি, ঠিক আছে। দেখো একের বি, দুইয়ের বি, তিনের এ, চারের ডি। আচ্ছা, স্তম্ভ মেলাও আছে, দেখে নাও একটা, পাঁচের বি হবে উত্তর, পাঁচের বি স্তম্ভ মেলাও আছে, পাঁচের বি, ঠিক আছে, পাঁচের, হ্যাঁ স্তম্ভ মেলাও আছে পাঁচের বি, ঠিক আছে, একের বি, দুইয়ের এ, তিনের সি, চারের ডি। আচ্ছা, এবার দেখো এখানে একটা ঊর্ধ্ব গুরুমণ্ডলকে বলে ড্যাশ, উত্তর হবে ক্রোফেসিমা। আচ্ছা, এখানে ছয়ের সি আর কি, সাতের এ আ, ঠিক আছে, সাতের এ। আচ্ছা, আটের উত্তর হবে বি, ছয়ের সি, ছয়ের সি, সাতের এ, আটের বি। আচ্ছা, নয়ের দেখো বি, উত্তর হবে নয়ের বি, একটা বিবৃতি আছে নয়ের বি। আচ্ছা, দশের উত্তর সি, এগারোর উত্তর সি, দশের সি, এগারো সি, নয়ের বি, দশের সি, এগারো সি। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। এখানে দেখো একটা পর্যবেক্ষণ প্রশ্নগুলি একটু দেখে নাও একটু, যে 12-র দাগের উত্তর হবে এ 90 কিমি, 12-র এ, 13-র ডি হাইড্রোজেন স্তর, 12-র এ 90 কিমি, 13-র ডি হাইড্রোজেন স্তর, 14-র এ, 14-র উত্তর এ, ঠিক আছে, 14-র উত্তর এ। 15-র দেখো একটা সঠিক ক্রম অনুযায়ী সাজাও, এখানে উত্তর হবে বি 4 2 3 1, কি বললাম 4 2 3 1, 14, 15 হবে বি, 15-র বি। আচ্ছা, 16-র দাগে দেখো একটা বিবৃতি আছে, বিবৃতি কারণ আছে 16-র এ, 17-র সি, আচ্ছা 18-র বি, 19-এর এ, 20-র সি, 21-এর সি। কি কি বললাম একবার দেখে নাও, 16-র এ, 17-র, 16-র এ, 17 সি কালাহারি মরুভূমি, 18-র বি তৃতীয় স্তরের, 19-এর এ নিবিড় কৃষি, 20-র সি ইক্ষু, 21-এর সি লৌহ সংকর। আচ্ছা, এবার দেখো একটা অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদটা ভালো করে একটু পড়ো, ভালো করে দেখো অনুচ্ছেদটা কি আছে। আচ্ছা, 22-এর হবে বি উত্তর, 1901 থেকে 1902, 22-এর বি। 23-এর এ অতিরিক্ত কফি উৎপাদন, উত্তর হবে 23-এর এ, ঠিক আছে, স্তম্ভটা ভালো করে পড়ে নাও, ঠিক আছে। 24, 22 থেকে 25 দাগ কী কী উত্তর আছে দেখ তোমরা করতে পারো, 22 বি, 23 এ, আচ্ছা 24 বি, 25 ডি, 24 বি, 25 ডি, ঠিক আছে। আচ্ছা, 26 দাগ দেখো উত্তর হবে বি, 26 বি উত্তর হবে। 26 বি কী কী আছে না 1 2 4 3, 26 বি, 27-এর বি ভার্গিস কুরিয়ান, 28-এর সি দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান, 29-এর এ, 30-এর এ, ঠিক আছে, কি বললাম 29-এর এ এবং 30-এর এ। আচ্ছা, 27 বি, 28 সি, 29 এ, 30 এ, ঠিক আছে। আচ্ছা, 27 বি, 28 সি, 29 এ, 30 এ, ওকে। আচ্ছা, চলো চলে যাই আমরা পরের। দেখো একটা স্তম্ভ মেলাও আছে, 31 দাগ দেখো, 31-এর উত্তর হবে বি, 31-এর উত্তর হবে বি, স্তম্ভ মেলো। আচ্ছা, 32 দাগে একটা দেখো সম্পর্ক আছে, উত্তর হবে বি। তাহলে 31 বি 32 বি, 31 বি 32 বি। আচ্ছা, 33 দাগে দেখো একটা মানচিত্র, তিনটে মানচিত্র আছে, সেখানে চিহ্ন দেওয়া আছে, এক্স চিহ্নটা 33 উত্তর হবে এ, শতদ্রু সমভূমি, 34 হবে বি, কুলা কাংড়ি, এবং 35 উত্তর হবে এ, দশম জলপ্রপাত। ঠিক আছে, ঝাড়খণ্ড অবস্থিত প্রাকৃতিক ক্যাসকেডটি হলো। তাহলে 33 এ, 34 বি, 35 এ, 33 এ, 34 বি, 35 এ। ঠিক আছে, তো class 11-এর 1st semester Ray Martin প্রশ্নবিচিত্রা থেকে Model Question 4, 5, 6 আমরা পড়লাম। তো ভিডিওটা অবশ্যই তোমরা মন দিয়ে দেখবে, শেয়ার করবে, কারণ খুব ভালো ভালো প্রশ্ন তোমাদের এখানে তুলে ধরেছি। আশা করি পরীক্ষার জন্য ভীষণ ভীষণ তোমরা উপকৃত হবে। ঠিক আছে, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশ থেকে বেল আইকন প্রেস করে রাখো, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।